জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. West Bengal পুলিশের প্রার্থী যদি তুমি হয়ে থাকো যে কোনো এক্সামের, ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু জানতে পারবে ভিডিও থেকে বা শিখতে পারবে। দেখো তোমাদের ফার্স্ট অল যেটা তোমাদের ওয়্যারলেস অপারেটর ফার্স্টে আপডেটটা দিয়ে দিই। তোমাদের ওয়্যারলেস অপারেটরের প্রায় এই সপ্তাহে বা নেক্সট উইকের মধ্যে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটি তোমাদের বিজ্ঞপ্তি বেরোবে, যেটা তোমাদের প্রিলিমিনারি রিটার্ন এক্সাম, যেটা তোমাদের 21শে নভেম্বর অনুষ্ঠিত হবে, তার সম্পর্কে সেই নোটিশটি প্রকাশিত হবে। অপেক্ষা করো, ওয়াচ করো, দেখো, পেয়ে যাবে ওয়েবসাইটে, ঠিক আছে। ফার্স্ট আপডেট ওয়্যারলেস অপারেটর সম্পর্কে গেল 21শে নভেম্বর, মাথায় রাখবে, ঠিক আছে। তারপরে তোমাদের দেখে নাও WBP constable যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছে 26শে সেপ্টেম্বর গত, তো তাদের সম্পর্কে আপডেটটা বলবো, তারা মাঠ কোন মাসে এক্সপেক্টেড করতে পারো তাদের বলবো, ঠিক আছে। তো তার আগে বলে দিই, তোমরা দেখলে তোমাদের যে একটা রেজাল্ট সম্পর্কে SOI, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে, তোমাদের দেখতে পাচ্ছ recruitment to the post of staff office cum instructor in civil defence organisation West Bengal 2019। এই রেজাল্টটা তোমাদের অনেক দিন আগেই প্রকাশিত হওয়ার কথা ছিল, তোমাদের বলেছিলাম পূজার আগে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়নি। রেজাল্ট তোমাদের অলরেডি তৈরি রয়েছে, যে কোনো মুহূর্তে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দিতে পারে। তোমরা এই সপ্তাহে ওয়েট করো, আশা করা যায় 99% যে তোমাদের এই সপ্তাহে তোমাদের রেজাল্টটা প্রকাশিত করে দেওয়া হবে। আরেকটা কথা বলে দিই, তোমাদের এসওআইয়ের কিন্তু মাঠের ডেট কিন্তু ফিক্স হয়ে গেছে। ডেট আমি তোমাদের বলবো না, বাট তোমাদের এটা বলে দিচ্ছি, নভেম্বর মাসের তোমরা ধরেই রাখতে পারো, নভেম্বর মাসের 15 তারিখের পর থেকে তোমাদের মাঠ কিন্তু হবে অনুষ্ঠিত, ঠিক আছে। সেটা ধরে তোমরা কিন্তু চলতে পারো। নভেম্বর মাসে তোমাদের 100% তোমাদের পাক্কা মাঠ হচ্ছে এসওআইয়ের, ঠিক আছে। তার সাথে একটা কথা বলে দিই, যারা যারা recruitment of Agragami WBCEF and WWCD civil defence অর্গানাইজেশনের প্রার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলছি যে তোমাদের দ্বিতীয়বার একটা সুযোগ দেওয়া হয়েছে। আর তার সাথে recruitment of WBNVF Agragami civil defence organisation WB 2019, এই দুটো রিক্রুটমেন্টের তোমাদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়েছে। ভিডিওটা করা রয়েছে, তোমাদের যেভাবে জিমেল করতে বলেছি সেভাবে তোমরা জিমেল করো। আর একটা জিমেল করতে পারো WB, ঠিক আছে, WBPRB, WBPRB। আরেক জায়গায় তোমরা মেল করতে পারো, তোমাদের বলে দিয়েছিলাম এর আগের দিন WBPRB, ঠিক আছে, 10@gmail.com, সেখানে মেল করো। মেল কী কী করবে, কী কী লেখা রয়েছে সেটা দেখো। এখানে অনেকে জিজ্ঞেস করছে, দাদা আমি এনভিএফে কি সুযোগ পাবো? তোমরা সিভিল ডিফেন্সের সার্টিফিকেট দিয়ে এনভিএফে সুযোগ পাবে না, সিভিল ডিফেন্সের সার্টিফিকেট দিয়ে এনভিএফে সুযোগ পাবে না, এনভিএফের জন্য এনভিএফের সার্টিফিকেটই লাগবে, সেক্ষেত্রে তোমরা মেল করতে পারো, ঠিক আছে। তোমাদের দ্বিতীয়বার ডাকা হবে, তোমাদের সার্টিফিকেট সেখানে দেখাতে হবে, তোমাদের কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, তোমরা যখন মেলটা করবে তোমাদের মেলে কী কী লিখতে হবে সেটা বলা রয়েছে, তার সাথে তোমাদের কিন্তু এনভিএফের যে সার্টিফিকেট বা সিভিল ডিফেন্সের সার্টিফিকেট সেটা কিন্তু অ্যাটাচ করে তাদেরকে প্রোভাইড করবে। এটা তোমাদের দায়িত্ব, ঠিক আছে, ভালো করে মনে করে করবে। আমি ভিডিও অলরেডি করে বলে দিয়েছি, অনেকজনকে ডেকেছে, আমাকে ফোন করে বলেছে, রেসপন্স ভালো এসেছে।
তোমাদের একটা কথা বলে দিই, প্রায় তোমাদের 2000-এর মতো ক্যান্ডিডেটকে আবার কিন্তু পিইটি পিএমটিতে ডাকা হবে। 2000 ক্যান্ডিডেট পিইটি পিএমটিতে আবার ডাকা হবে। WBCEF, WWCD, WBNVF এর প্রার্থী যাদের রিজেক্টেড হয়েছিল প্রায় 2000-এর মতো ক্যান্ডিডেটকে আবার ডাকা হবে তোমাদের মাঠে। সেটা হবে দ্বিতীয় ধাপের মাঠ, যেটা তোমাদের অনুষ্ঠিত হবে তোমাদের এই মাঠ শেষ হওয়ার কিছুদিন পর, নভেম্বর মাসের 20 তারিখের পর সম্ভবত, বা 15 তারিখের পর থেকে তোমাদের মাঠটা শুরু হতে পারে, ঠিক আছে। যতদূর সম্ভাবনা তোমাদের SOI আর এই মাঠটা একসাথে করানোর একটা সুযোগ রয়েছে, তো সে কারণে তোমাদের মাঠ প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। SOI প্রার্থী যারা রয়েছে তারাও কিন্তু চালিয়ে যাও। SOI তোমাদের একটা কথা বলে দিই, SOI যে প্রার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রে একটা কথা আমি বলে দিচ্ছি ভিডিওতে, তোমরা 130 প্লাস হলে তোমরা মাঠের প্রিপারেশন করতে পারো। 130 প্লাস যে কোনো যদি প্রার্থী হয়ে থাকো যে কোনো ক্যাটাগরি, তারা কিন্তু সেফ জোনেই রয়েছে, 130 প্লাস মাথায় রাখবে, ঠিক আছে। কারণ SOI কিন্তু খুব একটা প্রার্থী তোমাদের ভ্যাকেন্সি যেহেতু কম ছিল সেহেতু তোমাদের কিন্তু পিইটি পিএমটিতে বেশি প্রার্থী ডাকবে না। তোমরা ধরে রাখতে পারো 2000 2200 থেকে তোমাদের 2600-র মতো ক্যান্ডিডেটকে কিন্তু পিইটি পিএমটি করাবে, ঠিক আছে। সেহেতু তোমরা ধরে রাখতে পারো 2200 থেকে 2600-র মধ্যে ক্যান্ডিডেটকে তোমাদের পিইটি পিএমটি করাচ্ছে। আর 130 প্লাস যদি তোমাদের স্কোর হয়ে থাকে, 130 প্লাস যে কোনো ক্যাটাগরি, তোমরা মাঠটা অবশ্যই প্র্যাকটিস করো। তার সাথে একটা বলে দিই, যেটা তোমাদের last update, recruitment to the post of constable and lady constable in West Bengal Police 2020 এর যে আপডেট, যারা যারা বলছো তাদের এর রেজাল্ট কবে প্রকাশিত হবে, মাঠ কী টার্গেট রাখবো, জানুয়ারি মাসে তোমাদের মাঠ হবে, তো সেই হিসাবে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন চালাও। ধরে নাও তোমাদের জানুয়ারি মাসে মাঠ হবে, ঠিক আছে। জানুয়ারি মাসের শেষে মাঠ হওয়ার চান্স একটা রয়েছে, বাট তোমরা জানুয়ারি মাস ধরে চলো, জানুয়ারি মাসে তোমাদের মাঠটা অনুষ্ঠিত হবে WBP কনস্টেবলের পুরুষ এবং মহিলা প্রার্থীদের। আশা করি ভিডিওটাতে তোমাদের সম্পূর্ণ কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।